আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, চলে এলো পবিত্র লাইলাতুল কদরের রাত। আর এই রাতে শ্রেষ্ঠ ৬টি আমল করতে পারলে আপনাদের ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। লাইলাতুল কদর তো সেই রাত যে রাতের কারণে উম্মতি মুহাম্মদের সকল উম্মত জান্নাতে যাবেন। লাইলাতুল কদর তো সেই রাত যেই রাতের কারণে এই উম্মতের মর্যাদা পৃথিবীর সকল উম্মত থেকে বেড়ে গেছে। লাইলাতুল কদর তো সেই রাত যেই রাতের কারণে জান্নাতের অর্ধেক আল্লাহ তাআলা ভর্তি করে দেবেন উম্মতি মুহাম্মদি দিয়ে। এই লাইলাতুল কদর তো সেই রাত যে উম্মতের বয়স সবচেয়ে কম, দুর্বল, সেই উম্মতকে নিয়ে নবী কিয়ামতের দিনে সবচেয়ে গর্ব করে উঠবেন এই লাইলাতুল কদরের ফজিলতের কারণে। লাইলাতুল কদর তো সেই রাত যেই রাতের কারণে কোরআন নাজিল হয়েছিল। এই লাইলাতুল কদর তো সেই রাত যেই রাতের কারণে রমজানের গুরুত্ব এতটা বেড়ে গেছে, সেই মর্যাদাপূর্ণ এই রাত। অতএব এই রাতের আমলে আমরা সজাগ থাকব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, কারো জীবনে যদি এই লাইলাতুল কদর একবার মিলে যায় তাহলে তার জীবনে জান্নাত নসিব হয়ে যাবে। তাই অবহেলা না করে আসুন প্রিয় মা বোনেরা, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইলাতুল কদরের শ্রেষ্ঠ ৬টি আমল সম্পর্কে আমরা জেনে নিব ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা, এই রাত্রে যেন কোনো মতে দান সদাকা মিস না হয়, কিছু না কিছু দান করব ইনশাআল্লাহ। অনেকে বলবেন, এই রাত্রিবেলা আমরা দান সদাকা করার মানুষ কোথায় পাব? সেক্ষেত্রে বলবো প্রিয় মা বোনেরা, আপনারা বাড়িতে একটি ছোট্ট সদাকা বাক্স বানিয়ে নেবেন আর ওই বাক্সে প্রতিটি বিজোড় রাত্রে কিছু না কিছু দান করবেন আর পরের দিন সকালে কাউকে দিয়ে দেবেন। দ্বিতীয়ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি শবে কদরের রাত্রে নফল নামাজ পড়ে তাহলে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। তাই প্রিয় মা, ভাই ও বোনেরা, রমজানের শেষ বিজয় রাত্রিগুলিতে কোনো মতে যেন নফল নামাজ মিস না হয়। যে যতটা পারবেন 2 রাকাত 4 রাকাত নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। তৃতীয়ত, নবীজির প্রতি অবশ্যই দরুদ শরীফ পাঠ করবেন, একবার, দুইবার, তিনবার, যতবার পারবেন। সবচেয়ে কম হলো 11 বার দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। 4 নম্বর হলো, বিজয় রাত্রিগুলিতে মাগরিবের পর থেকে যতটা পারবেন একটু হলেও কোরআন তিলাওয়াত করবেন প্রিয় ভাই ও বোনেরা। 5 নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুয়ান তুহিব্বুল আফুয়া ফাফু আন্নি, একবার হলেও প্রিয় ভাই বোনেরা এই দোয়াটি পাঠ করবেন। এবং সর্বশেষ 6 নম্বরে আপনারা অবশ্যই আল্লাহ তাআলার জিকিরে মকবুল থাকবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।